নমস্কার বন্ধুরা, ডিসেম্বর মাস পড়ে গেছে, শীত চলছে, তো চলো তোমাদেরকে কিছু গরম কাপড় সেলাই করে আজকে দেখানো যাক। আজকে আমি তৈরি করব একটা বাচ্চাদের জন্য গরম কাপড়, আর যার জন্য আমি ব্যবহার করছি এই যে কটন উল কাপড়গুলোকে, এটা আর এইটা, এই দুটো কাপড়কে আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে কিন্তু সুন্দর একটা ফ্রক তৈরি করব। তো বলো কেমন লাগছে? তো চলো এই ফ্রকটা আমি কি করে তৈরি করলাম তার কাটিং এবং স্টিচিং ভিডিও পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা প্লিজ ভিডিওটাকে পুরোটাকে দেখবে, আর তোমাদের কাছে আমি হাম্বল রিকোয়েস্ট করছি প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ রোজ দিন কিন্তু এই চ্যানেলে স্টিচিং ভিডিও চলে আসে, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো।
ভিডিও শুরুতে তোমাদেরকে বলবো যে এখানটা আমি উল কাপড় ব্যবহার করছি, কটন উল যে কাপড়গুলো হয় সেই কাপড়গুলো দিয়ে আজকে আমি বেবি ড্রেস তৈরি করছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করবো বন্ধুরা প্লিজ ভিডিওটাকে পুরোটা দেখো। তো দেখো আমি কিন্তু দশ ইঞ্চি কেটে নিয়েছি, এখানটা লম্বা দিয়ে কতটা আছে আমি জানি না, তবে আমি দশ ইঞ্চি কেটেছি এবং এই সাইডে আমি পনেরো ইঞ্চি রেখেছি, কারণ এই পনেরো ইঞ্চি কে দু গুণ করলে পরে তিরিশ ইঞ্চি হয়। মোটমাট লম্বা দিকে আমি তিরিশ ইঞ্চি রেখেছি, পনেরোকে হাফ করলে তাকে হাফ হবে, তিরিশকে হাফ করলে পনেরো হবে এবং সেই পনেরোকে আবার আমি হাফ করে দেবো, ঠিক আছে? মানে কাপড়টাকে পুরো চার ভাঁজে, তিরিশ ইঞ্চির কাপড়কে পুরো চার ভাঁজে ভাঁজ করে দেবো। এটা আমি তৈরি করছি দু বছরের বেবির জন্য। আর দেখো এই ড্রেসগুলো কিন্তু আমি সেল করি, তো সেরকম কেউ কিনতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, নাম্বার উপরে দেওয়া আছে। শোল্ডারের জন্য আমি নিয়েছি সাড়ে চার এবং ডাউনে সাড়ে চার নিয়েছি, একটা দাগ দিয়ে দিয়েছি এবং আর্ম হোলের যে মার্কটা সেটা আমি করে নিয়েছি। এবারে আমি গলার জন্য দেবো দু ইঞ্চি, দু ইঞ্চি দিলে দু বছরের বেবির জন্য আরামসে হয়ে যায়। ডাউনে দেবো থ্রি, দিয়ে সামনে পিছনে গলা আমি সেম সেম রাখবো, কিন্তু এখানটা গলাতে একটু ডিজাইন দেবো, পরে দেখতে পারবে। আর দেখো এখানটা আমি কিন্তু পাঁচে নিয়ে নিয়েছি, মানে পুরো বডি মেজারমেন্ট হবে কুড়ি। তো দেখো এখানটা কিন্তু ডাউনে আমি পাঁচ নিয়েছি, এখানে সাড়ে পাঁচও নেওয়া যায়, কারণ হচ্ছে বেবিদের জন্য একটু ঢিলা জামা করলে পরেই কিন্তু ভালো হয়। তো দেখো যতটুকু তোমার বেবির সাইজ মেজারমেন্ট অনুযায়ী তোমরা কিন্তু নেবে। আমি এখানটা আমার ইচ্ছে অনুযায়ী কিন্তু মেজারমেন্টটা করে নিয়েছি, শুধু তোমাদেরকে বোঝানোর জন্য বলে দিলাম। দেখো এবার আমি কেটে নেব, কেটে নিয়ে কিন্তু গলাটাকে সুন্দর করে কেটে নিয়ে এখন আমি দেখো উপরের যে পার্ট, বুকের যে পার্টটা সেটা আমি তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পরে কিন্তু এখন নিচের পার্ট তৈরি করার পালা। দেখো এখানটা দুটো পিস কিন্তু একবারে বের হয়ে এসেছে, সামনে পার্ট পিছন পার্ট। তো এগুলোকে সাইডে রেখে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে পিছনের জন্য নিচের জন্য যে ঘেরটা সেটা কোমর থেকে নিচে সেই ঘেরটা কেমন করে তৈরি করব। এটার জন্য চেক ফেব্রিক নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি ফেব্রিকটাকে দু পিস করে কেটে নিয়েছি, সামনে পার্ট পিছন পার্ট আলাদা আলাদা করেছি এবং বউয়ের জন্য আর ফিতের জন্য আমি আলাদা করে কাপড় কেটে দেখো সাইডে আলাদা করে রেখে দিচ্ছি। এবার চলো আমি তোমাদের কুচি করে দেখিয়ে দিচ্ছি কি করে নিচেরটা কুচি করব। ঘের কুচি করার জন্য এখানটা আমি একটু মিডিয়াম সাইজে কুচি নিচ্ছি। এর আগে যে তোমাদেরকে ড্রেস দেখিয়েছিলাম সেটার মধ্যে একটু বড় কুচি নিয়েছিলাম, তো জামাটা একটু ভারী হয়ে গেছে, একটু বড় ঘের হয়ে গেছে, এটার মধ্যে আমি অতিরিক্ত ঘের দিচ্ছি না, এখানটা আমি মিনিমাম ঘের দিচ্ছি। আর কুচিগুলো ছোটো ছোটো করে নিয়ে আমি কিন্তু এরকম করে লাগিয়ে দেবো। তো দেখো এবারে বলছি কুচিটাকে কিন্তু এরকম করে সেলাই করে দিতে হবে। দেখো কুচিটা কিন্তু আলাদা সেলাই হবে, আলাদা সেলাই হওয়ার পরে কিন্তু উপরের জামার সাথে নিচের জামাটা কিন্তু অ্যাটাচ করতে হবে। কি করে করতে হবে দেখো, এই যে কুচি করে নেওয়ার পরে জামাটাকে কিন্তু এভাবে উল্টে দেবো, দেখতে পাচ্ছ? সোজা দিক সোজা দিকের দিকে রেখে উল্টে দেবো। হ্যাঁ, চেক ফেব্রিকটা যেদিকে সোজা এবং উপরের টপটা যেদিকে সোজা তাদেরকে মুখোমুখি রেখে উপরের কাপড়ের উপরে কিন্তু সেলাইটা করতে হবে, যেদিকে কাপড়টা ভুল কাপড় রয়েছে, বুঝতে পারছো তো?
দেখো এবারে আমি কুচি কুচি করে কিছু কাপড় নিয়ে নিয়েছি। হ্যাঁ, নিয়ে কিন্তু আমি এখানটায় সামান্য একটু কুচি কুচি করে দিয়ে এটা আমি গলার মধ্যে দিয়ে দেবো। তাহলে পরে কিন্তু গলাতে এরকম যে ঠান্ডার কাপড়গুলো হয় এগুলো গলার মধ্যে দিলে পরে খুব সুন্দর লাগে দেখতে, ফিনিশিংটা ভালো আসে। তো দেখো এরকম করে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এই যে রাউন্ড ফোল্ড দেখছো, রাউন্ড ফোল্ড করার জন্য এখানে একটা মেশিন আমি ব্যবহার করেছি, যেটা হচ্ছে আমার মেশিনে সম্ভব। তো তোমরা যাও, যদি কেউ নিতে চাও এই মেশিন গিয়ে কিনে নিয়ে এসো, খুব সহজে তোমরা কিন্তু এই মেশিনে সেলাই করতে পারবে। দেখো এখানে আমি পট্টি লাগিয়ে নিচ্ছি। পট্টি লাগিয়ে নেওয়ার জন্য আড়াখাড়া করে কাপড় কেটে নিয়েছি, এটাকে সেলাই করে দেবো। সেলাই করে সামান্য একটু জাস্ট কেটে কেটে দেবো, গলার সাইডগুলো কেটে কেটে দেওয়ার পর এটা কিন্তু ফোল্ড করে আমি সেলাই করে দেবো। এবারে তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক পার্টটা কি করে তৈরি করবো, খুব ইজিলি, খুব সহজে, খুব তাড়াতাড়ি করে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ বেশি লং ভিডিও কেউ একটা দেখতে চায় না। দেখো ব্যাক, এই যে সামনে পার্ট তৈরি হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো ব্যাক পার্টে কি করে আমি পট্টি লাগাই। পট্টি লাগানোটা অনেকেই জানতে চাও, পট্টি লাগানো অনেকেই পারে না, আমাকে অনেকে জিজ্ঞেস করে কি করে পট্টি লাগায় এত ফিনিশিং এর সাথে। দেখো এই যে কাপড়টা কিন্তু উল্টো দিকে ধরেছি, নিচের কাপড়টা সোজা দিকে এবং উপরে পট্টি কাপড়টা আমি উল্টো দিকে সেলাই করছি। দেখো দেখতে পাচ্ছ? আর ভিতরের কাপড় কিন্তু দুইটা কাপড়ের সমান দিকে একে অপরের মুখের দিকে তাকিয়ে রয়েছে, আর আমি কিন্তু উপরের কাপড়ে কিন্তু ভুল কাপড়ে সেলাই করছি। দেখো এবারে যখন আমি কাপড়টা উল্টাবো তখন কিন্তু কাপড়টা অটোমেটিক্যালি সোজা দিকটা চলে আসবে। দেখো দেখতে পাচ্ছ সেলাই করার পরে এই যে জায়গাগুলো রয়েছে মাথাগুলো, মাথাগুলোকে সামান্য একটু কেটে নেবো। সবসময় সেলাই করার সময় কিন্তু কাপড়ের ভুল দিকে সেলাই করতে হয়, উল্টো দিকে, তাহলে পরে উল্টানোর সময় কিন্তু কাপড়টা ঠিক দিকে আবার চলে আসে। তো দেখো আমি উল্টো দিকে কিন্তু পট্টিটা সেলাই করে নিয়েছি। এবার যখন উল্টাবো দেখো এবার কিন্তু সোজা কাপড়টা, ভালো যে কাপড়টা সেটা কিন্তু বের হয়ে আসলো, দেখতে পাচ্ছ? তো এরকম ভাবে কিন্তু সেলাই করবে। এই জিনিসগুলো নিজেকে জেনে নিতে হয়, সেলাই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকে যেগুলো নিজের থেকে মানে বুঝতে হয়, নিজের থেকে ভেবে নিতে হয়, কারণ সবকিছু তো আর শিখিয়ে দেওয়া সম্ভব না, তাই না? আমি যতটুকু পারি, যতটুকু ক্যামেরার মধ্যে দেখানো সম্ভব ততটুকুই তোমাদেরকে দেখাবো, তাছাড়া হাতে ধরে কিন্তু শিখিয়ে দিতে পারবো না। তাই তোমরা নিজেদের বুদ্ধিকে একটু কাজে লাগানোর চেষ্টা করবে। তো দেখো আমি কিন্তু এভাবে পট্টিটাকে লাগিয়ে নিয়েছি, টেনে টেনে একটু সেলাই করছি। আর দেখো এই পট্টিটা হয়ে যাওয়ার পরে এখন কিন্তু রয়েছে মেন কাজ। মেন কাজ বলতে বন্ধুরা জামা একটা তৈরি করা কিন্তু খুব সহজ কাজ নয়, হ্যাঁ, আর ভাবলে কিন্তু খুব সহজ কাজ নয়, কিন্তু তোমরা যদি একবার করে নাও তাহলে পরে কিন্তু খুব একদম জল ভাতের মতো মনে হবে। যেমন আমার কাছে এখন জামা তৈরি করা, বাচ্চাদের ড্রেস তৈরি করা জল ভাত, তাই জন্য আমি এটা নিয়ে একটা বিজনেস শুরু করেছি। আমি বেবি ড্রেস তৈরি করে করে সেল করি, ঠিক আছে? আমার নাম্বারে যোগাযোগ করলে পরে কিন্তু বেবি ড্রেসগুলো চলে আসে। তো দেখো এই যে নিচের পার্ট, নিচের পার্ট দেখতে পাচ্ছ, নিচে যে কুচি কুচি করেছি দুটো পার্টের জন্য, সামনে পার্টের এবং পিছন পার্টের দুটোর জন্য আমি কুচি করে রেখে দিয়েছি। এবারে দেখো এই পার্টটাকে এরকম করে বসিয়ে দেবো, দেখতে পাচ্ছ? বসিয়ে সেলাইটা বসিয়ে দেবো। সেলাইটা বসিয়ে দেওয়ার পর একটা চাপ সেলাই অবশ্যই দেবে এবং তারপর দুটোকে মুখোমুখিভাবে রেখে দেবে, ঠিক আছে? রেখে দেওয়ার পরে এখন হাতা কাটিং করার পালা, কিন্তু আমি হাতাটা কাটিং করে নিয়েছি, ভিডিও শুট হয়নি। দেখো বাচ্চাদের হাতার মধ্যে তেমন কোনো মেজারমেন্টের কোনো প্রয়োজন হয় না, জাস্ট একটু দুটো সাইড কেটে দিলেই কিন্তু হয়ে যায়। আর মাথাটা একটু ফোল্ড করে নিয়ে আমি কিন্তু গার্ডারের সাহায্যে গার্ডার লাগিয়ে নিয়েছি, কারণ এখন ওগুলো খুব ভালো চলছে যে গার্ডার লাগালে পরে হাতার মধ্যে যে একটা মানে ফোলা ফোলা টাইপের হয় এগুলো। তো দেখো ঘাড়ে আমি সেলাই করে নেব, ঘাড়ের শোল্ডার যে জায়গাটা সেটা আমি সেলাই করে নেওয়ার পরে এখন তোমাদেরকে দেখাবো যে হাতাটা ঠিক কি করে লাগাতে হয়। অনেকে কিন্তু হাতা লাগাতে কি হিমশিম খায়। তো দেখো এই যে দেখতে পাচ্ছ হাতাগুলো যে রয়েছে এগুলো কিন্তু স্লিভলেস এখন টপটা আছে জামাটা, তো স্লিভলেস রাখবো না, যেহেতু শীতের দিন, যেহেতু বাচ্চাদের এখন গরম কাপড়ের প্রয়োজন, তো তাই জন্য কিন্তু ফুল হাতা করেছি। দেখো হাতাটা কিরকমভাবে টেনে টেনে লাগিয়ে দিলে পরে কিন্তু হাতা কমপ্লিট। তো দুই সাইডে হাতা এরকমভাবে লাগাবে, দেখতে পাচ্ছ হাতাটা আমি কি করে লাগিয়ে দিয়েছি। হাতাটা কিন্তু থাকবে সোজা দিকে কাপড় সোজা দিকে, আর তুমি কিন্তু উল্টো দিকে হাতাটার মধ্যে সেলাই করবে, ঠিক আছে? সবসময় কাপড় উল্টো দিকে সেলাই করতে হয়। তো দেখো লাগিয়ে নেওয়ার পরে এরকম হয়েছে, কত সুন্দর ফিনিশিং এর সাথে এসছে না। এবার আমি হাতার মধ্যে কিন্তু একটা ইলাস্টিক লাগিয়ে দেবো। ইলাস্টিক যতদূর ধরে টানলে পরে ইলাস্টিকটা আর কি টানা যাবে অতদূর পর্যন্ত ইলাস্টিক টেনে আমি কিন্তু সেলাই করে দিয়েছি। ইলাস্টিক ছাড়লে পরে কিন্তু কুচি কুচি হয়ে যাচ্ছে অটোমেটিক্যালি। তো এরকম করে আমি করেছি। এবারে কিন্তু হাতা থেকে ধরে নিয়ে একদম কোমরের নিচ পর্যন্ত সেলাই করলে পরেই কিন্তু জামাটা ফিনিশিং হয়ে যাবে। আর তার জন্য একটা দুটো ফিতে তৈরি করে নিয়েছি জামাতে, কারণ এই যে বেবিদের যে ড্রেসগুলো এগুলো মোটামুটি আমরা ঢিলা করেই বানাই। ঢিলা করে বানানোর পরে কিন্তু কি হয়, কোমরটা একটু ঢিলেই রয়ে যায়, তাই জন্য দুটো ফিতে দিক থেকে ঢুকিয়ে দিলে কিন্তু সেলাই করলে পরে খুব ভালো ফিনিশিং আসে, খুব ভালো ফিটিং আসে, আমার কাছে খুব ভালো লাগে। তো হাতা থেকে ধরে নিয়ে একদম নিচ পর্যন্ত সেলাই করে দিয়েছি। দেখো সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। হাতাগুলো কোথায় লাগিয়েছি দেখতেই পারলে তোমরা। এবারে জামাটাকে আমি কিন্তু ফোল্ড করে দেবো। দেখো আমি ভিতর দিক থেকে বের করে নিয়েছি। দেখো জামা কিন্তু মোটামুটি কমপ্লিট, এখন আরো অনেক কিছু বাকি আছে, এখন ডিজাইন করা বাকি আছে, এখনই ভিডিও কিন্তু কাটবে না। তো দেখো এবারে জামা যে নিচের অংশ ঘেরটা, সেই ঘেরটা কিন্তু সেলাই করতে হবে। সেটাকে মুড়িয়ে ফোল্ড করে সামান্য একটু হাফ ইঞ্চির মতো ফোল্ড করে কিন্তু আমি সুন্দর করে সেলাই করে দেবো। সেলাই করা কমপ্লিট। এখন আমি ওই যে কাপড় এক্সট্রা কেটে রেখেছিলাম কিছুটা, সেটা দিয়ে একটা বো তৈরি করব এবং বো তৈরি করে জামাটার মধ্যে লাগিয়ে দেওয়াতে জামাটার লুক কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা সিম্পল কিছু জামাকে আমরা কিছু সামান্য ডিজাইন দিয়ে কিন্তু জামাটার লুক একদম চেঞ্জ করে দিতে পারি, জামাটা একদম কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে। তাই জন্য কিন্তু আমরা সাধারণত সাধারণত বো বা কিছু পুঁথি বা কিছু বোতাম এগুলো লাগিয়ে থাকি। এগুলো একদম নিজেরই নিজের ব্যাপার, এগুলো নিজের এক্সপিরিয়েন্সের উপর আমরা কিন্তু করে থাকি। তো দেখো বোটা দেওয়ার পরে জামাটা কিন্তু বদলে গেল, তাই না? এবার আমি সুই সুতোর সাহায্যে কিন্তু বোটাকে সুন্দর করে সেলাই করে নেব। তো বলো বন্ধুরা জামাটা কেমন লাগছে? আর এই জামাটা কিন্তু আমি মেয়ের জন্য বানাইনি, এটা আমি বিক্রি করার জন্য তৈরি করেছি দু বছরের বেবির জন্য। আমার মেয়ের বয়স তিন বছর। আর এর আগে আমি বার্থডের জন্য ড্রেস তৈরি করেছিলাম, সিন্ড্রেলা যে গাউনগুলো হয় সেগুলো। যাও গিয়ে দেখো ভিডিওটা, যারা এখনো দেখোনি তারা জলদি যাও গিয়ে দেখো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বারবার করে রিকোয়েস্ট করছি, কারণ আমি রোজ দিন কিন্তু সেলাই ভিডিও নিয়ে আসি বন্ধুরা, রোজ দিন আমার চ্যানেলে সেলাই ভিডিও আসে। তো তোমরা যাতে মিস না করো, ঘরে বসেই কোনো রকম টাকা পয়সা খরচ করে ছাড়া তোমরা কিন্তু একদম সেলাই কোর্স থেকে শিখে আসা তোমরা কিন্তু শিখতে পারবে, যে কোনো জিনিস ইজি হয়ে যাবে তোমাদের কাছে। তো ধন্যবাদ।